চলুন রেজিনের খুব সুন্দর একটা আর্ট একদম ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে রেজিনের বুক মার্কার তৈরি করবো, যেটা হচ্ছে শেডিং করে। এটা হচ্ছে আমি 3:1 রেশিওর রেজিন নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি রেজিন হার্ডনার একসাথে মিক্স করব। 3:1 রেজিন যেটা, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট রেজিন। যারা বিজনেস করতে চাচ্ছেন প্রফেশনালি, তারা অবশ্যই এই 3:1 রেজিন দিয়ে কাজ করবেন। যদি এটা দাম একটু বেশি হয় বাকিগুলো থেকে, বাট এটা কোয়ালিটিফুল। যারা ভালো পণ্য চান বা ভালো কিছু চান, তারা অবশ্যই এই রেশিওর যেটা সেই প্রোডাক্টটাই নেবেন। তো এখানে হচ্ছে আমি রেজিন হার্ডনার একসাথে মিক্স করলাম। তো একসাথে নিয়ে প্রায় 3 মিনিটের মতো নেড়ে একদম ক্লিয়ার করে নিলাম। তারপরে হচ্ছে এখানে একটা পালক নিয়েছি, পালকের হচ্ছে নিচের অংশটুকু একদম ক্লিয়ার রেজিন দিয়ে তারপর হচ্ছে বাকিটুকুতে আমি পিগমেন্টেড কালার অ্যাড করলাম, যেটা হচ্ছে পিগমেন্টেড কালারের মধ্যে আমার খুব পছন্দের একটা কালার, রেড কালার। তো এটাকে হচ্ছে রেজিনের সাথে খুব ভালো মতো মিক্স করে তারপরে হচ্ছে আমি আবার হচ্ছে পালকের বাকি অংশ ঢেলে দিব। তো এইভাবে কিন্তু শেডিং করা যায়, যে কোনো দুইটা কালারের, তিনটা কালারের, চারটা কালারের আপনারা এইভাবে শেডিং করতে পারেন। সেক্ষেত্রে যদি তিনটা কালারে নেন তাহলে কিন্তু হচ্ছে তিনটা পাত্রতে রেজিন নিয়ে কালার মিক্স করবেন। বাট আমি এখানে যেহেতু ক্লিয়ার রেখেছি আর হচ্ছে এক কালার অ্যাড করেছি, তো এখানে আমি হচ্ছে আগে ক্লিয়ারটা ঢেলে তারপর হচ্ছে এক কালারটা ঢেলে নিলাম। তারপরে হচ্ছে এভাবে বাকি অংশতে ঢেলে তারপরে যে পাত্রতে ছিল অবশিষ্ট সেটা আবার দিয়ে দিলাম। তারপর নিচে যে ক্লিয়ার অংশ সেখানে আমি কিছু গোল্ডেন লিফ দিয়ে দিলাম। এভাবে কিন্তু খুব সুন্দর একটা শেডিং রেজিন ওয়ার্ক হয়ে যায়। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।